Hello everyone, I am Doctor R P Shaw, a senior consultant physician practicing from more than thirty-one years on general medicine. আমি দীর্ঘ একত্রিশ বছর ধরে জেনারেল মেডিসিনের উপর প্র্যাকটিস করছি। আমার এই দীর্ঘ অভিজ্ঞতা আমি ইউটিউব ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি। উদ্দেশ্য হলো prevention is better than cure, অর্থাৎ রোগ হয়ে যাওয়ার পর ওষুধ খাওয়ার থেকে রোগ যাতে না হয় বা কম হয় সেই বিষয়ে আমি ইউটিউব ভিডিও আপলোড করে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি কাজের মনে হলে পরিচিতের মধ্যে শেয়ার করবেন। আর বলাই বাহুল্য, যদি ভিডিও কাজের মনে হয় তাহলে লাইক করা উচিত, আর যে সমস্ত ভিডিও সমাজের পক্ষে ক্ষতিকর সেটাকে অবশ্যই ডিসলাইক করবেন, যার ভিডিওই দেখুন না কেন। তাহলে বিষয় আজকের হচ্ছে emergency medicine, যেগুলো আমাদের হাতের কাছে রাখা উচিত ট্যুর বা ট্রাভেলিংয়ের সময়, অর্থাৎ ভ্রমণের সময়, বাসে, ট্রেনে, বা হয়তো এমন জায়গায় বাড়ি আছে যেখানে সামনাসামনি কোনো ক্লিনিক, ডাক্তার চেম্বার, হসপিটাল বা ওষুধ দোকান নেই, সেই সমস্ত বাড়ির ক্ষেত্রে এবং ট্যুর ট্রাভেলসের ক্ষেত্রে এমার্জেন্সির জন্য কিছু কিছু আমাদের মেডিসিন রাখা উচিত। আমি সেলফ মেডিকেশনের কথা বলছি না, অর্থাৎ নিজে নিজে ওষুধ খাওয়ার কথা এখানে বলছি না, সেটা খাওয়া উচিত নয়। কেন উচিত নয় সেটা আমি অন্য ভিডিওতে জানাবো। আজ শুধু আমি বলবো এমার্জেন্সির ক্ষেত্রে এমন সময় হয়তো প্রয়োজন, সেই সময় আপনি ডাক্তার পাচ্ছেন না বা হসপিটাল নিয়ে যেতে পারছেন না, সময় সাপেক্ষ, সে এমার্জেন্সি ক্ষেত্রে কিছু কিছু অসুবিধা লাঘব করার জন্য আপাতত একটা ওষুধ বা ফার্স্ট এড নেওয়া যেতে পারে। সেই সমস্ত বিষয়ে আমি কয়েকটা জিনিস বলবো। যেগুলো বলবো সেগুলো অ্যাকচুয়ালি অ্যাডাল্টের ক্ষেত্রে। এখানে অ্যাডাল্ট বলতে মেডিসিনের ক্ষেত্রে বারো বছরের উপর হলেই ধরা হয়, খালি ওজন ঠিকঠাক থাকলেই হলো। তাহলে কয়েকটা বলবো, সবগুলো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, পরবর্তী অন্য ভিডিওতে আবার বাকিগুলো বলবো। এবং যদি বয়স কম হয়, বারোর নিচে অর্থাৎ শিশু হয় বা তার নিচেও হয়, তাহলে তাদের ক্ষেত্রে কোন কোন ডোজ কীভাবে দেওয়া যেতে পারে এমার্জেন্সির ক্ষেত্রে সেগুলো আলোচনা করব। তাহলে আজকের বিষয়ে আসা যাক, এমার্জেন্সি কী কী আপনার ফার্স্ট এড বক্সে রাখতে হবে যেগুলো আপনার সব সময় এমার্জেন্সিতে কাজে লাগবে। প্রথম এক নম্বর বলে দিই, that is adhesive tape, যেটাকে আমরা সাদা বাংলায় চিটপটি বলি।
যার ব্র্যান্ড নেম হলো ফার্স্ট এড। ফার্স্ট এড কয়েকটা অবশ্যই রাখবেন ফার্স্ট এড বক্সে। ফার্স্ট এড নয়, ব্যান্ডেড, ব্যান্ডেড অবশ্যই কয়েকটা রাখবেন, সেটা আপনার এমার্জেন্সিতে কাজে লাগবে। সেটা কি কাজে লাগে বলে দিই। অ্যাকচুয়ালি যদি কোনো ধারালো জিনিস দিয়ে, যেমন ব্লেড বা ধারালো ছুরি দিয়ে কাটা গেল চামড়া, সেই ক্ষেত্রে এটা কাজে লাগে। তার মধ্যে কয়েকটা শর্ত আগে মেনে চলতে হবে। প্রথম শর্ত হলো, যদি কাটাটার দৈর্ঘ্য ব্যান্ডেডের মাঝখানে যে প্যাড আছে সেই প্যাডের মধ্যে যদি, অর্থাৎ প্যাডের যে দৈর্ঘ্য সেই প্যাডের দৈর্ঘ্যের মধ্যে যদি এই কাটার দৈর্ঘ্য পড়ে, তাহলে আপনি এটাতে ব্যান্ডেড চিটিয়ে দিতে পারেন। তার আগে আপনাকে সাবান জলে ধুয়ে নিতে হবে, যে জায়গাটা কেটেছে পরিষ্কার মুছে নিতে হবে, শুকিয়ে নিতে হবে, তারপর ব্যান্ডেড চিটিয়ে দিতে হবে। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় হলো, বললাম যদি কাটা কাটার দৈর্ঘ্য বেশি হয়, অর্থাৎ ব্যান্ডেডের মাঝখানে যে প্যাড আছে সেই প্যাডের থেকেও যদি লম্বা হয়, সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এবং কোনো ধারালো অস্ত্র দিয়ে সোজা না কেটে যদি এবড়ো খেবড়োভাবে কাটা যায়, সেক্ষেত্রে কী করতে হবে, এই দুটোর একই পদ্ধতি আপনাকে ফার্স্ট এড করতে হবে। সেক্ষেত্রে প্রথমে আপনাকে কি করতে হবে, নো বেটাডিন সলিউশন দিয়ে জায়গাটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়ার পর পরিষ্কার করে পুছে নিতে হবে। সেই পোছার পরে ওই জায়গাতে একটা অ্যান্টিবায়োটিক মলম লাগিয়ে নিতে হবে। আমি লিখে লিখে যাব, সাথে সাথে বুঝতে কোনো অসুবিধা হবে না, হ্যাঁ, যাতে বুঝতে অসুবিধা না হয় সেই জন্য আমি সাথে সাথে লিখেও দিয়েও যাচ্ছি, সেই লেখাগুলো দেখলেও কাজ হবে। সেই ক্ষেত্রে আপনাকে তাহলে অ্যান্টিবায়োটিক একটা মলম প্রথমে লাগিয়ে নিতে হবে। যেমন উদাহরণ দিলাম, বি বি না টি ব্যাক্ট, টি ব্যাক্ট একটা মলম আছে, সেটা লাগানো যেতে পারে। লাগিয়ে তার উপরে কী করতে হবে, ড্রেসিং করতে হবে। কীভাবে ড্রেসিং করতে হবে না, প্রথমে একটা তুলো নিয়ে সেই তুলোটা রাখতে হবে ব্যান্ডেজের মাঝে, তারপর কয়েকবার গুটিয়ে নিয়ে ওটাকে একটা প্যাডের মতো তৈরি করতে হবে। তৈরি হয়ে যাওয়ার পরে সেই প্যাডটা রাখতে হবে ওই কাটা জায়গাতে বা আঘাত লাগা জায়গাতে, কিন্তু মলম লাগানোর পর, টি ব্যাগ মলম লাগানোর পর ওই প্যাডটা রাখতে হবে, তারপর ব্যান্ডেজ বেঁধে দিতে হবে। এভাবে করা যেতে পারে। এরপর আসা যাক, সেটা হলো ব্যথা, জ্বর ইত্যাদি। যদি জ্বর হয়ে থাকে বা ব্যথা হয়ে থাকে, ব্যথা বলতে এখানে সমস্ত ব্যথা বলা হচ্ছে, পেট ব্যথা কিন্তু বাদ দিয়ে, মাথা ব্যথা হতে পারে, গা হাত পা ব্যথা হতে পারে, জ্বরের জন্য ব্যথা হতে পারে, হাঁটু ব্যথা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, জয়েন্টে ব্যথা হতে পারে, অর্থাৎ যে কোনো ব্যথার ক্ষেত্রে তার সাথে জ্বর থাক বা না থাক অথবা শুধু জ্বর, এই সবগুলোর ক্ষেত্রেই কিন্তু আমরা দেব প্যারাসিটামল পাঁচশো এমজি, যেমন ক্রসিন পাঁচশো এমজি বা ক্যালপল পাঁচশো এমজি। ঠিক আছে, একটা করেই ডোজ বলবো, দেওয়ার পর আপনি জাস্ট সমস্যাটা একটু কমিয়ে যতক্ষণ পর্যন্ত না আপনি ক্লিনিকে যেতে পারছেন বা হসপিটাল পৌঁছাতে পারছেন ততক্ষণ পর্যন্ত যাতে কাজ হয় সেই জন্য একটা করে মাত্রা বলে দিলাম। তার সাথে অবশ্যই একটা অ্যান্টাসিড খাবেন, উদাহরণ যেমন ডাইজিন ট্যাবলেট, এটা চুষে বা চিবিয়ে খাওয়ার বটে, দুটো একসাথেই খেতে হবে। প্যারাসিটামল খাওয়ার পর দুটো ডাইজিন খেয়ে নেবেন চিবিয়ে বা চুষে। তারপরের কথা বলবো সেটা হলো, যেহেতু এটা পেট ব্যথা বাদ দিয়ে সমস্ত ব্যথা বলেছিলাম, তাই এরপর প্রশ্ন আসছে পেট ব্যথা। পেট ব্যথার ক্ষেত্রে একটা ট্যাবলেটের এক্সাম্পল দিয়ে দিই, that is Colimex. একটা ট্যাবলেট খেতে হবে, তার সাথে অবশ্যই অ্যান্টাসিড, উদাহরণ একটু আগেই বললাম সেটা হলো ডাইজিন ট্যাবলেট, তার সাথে চিবিয়ে বা চুষে খেতে হবে। এর পরবর্তী আসছে অর্থাৎ নাম্বার এইট, সেটা হলো যদি কোনো কারণে চোট লাগার ফলে বা মেচকি লাগার ফলে বা যে কোনোভাবে শরীরে কোথাও ব্যথা হলো, কিন্তু কোনো চামড়ায় ক্ষতি হয়নি, চামড়ায় ক্ষত হয়নি, ছুলাছুলি যায়নি, চামড়া পরিষ্কার রয়েছে, কিন্তু ইন্টারনালি ব্যথা হয়েছে, সেক্ষেত্রে টেম্পোরারি আপাতত ব্যথা কমানোর জন্য একটা মলম বা জেল তার উপরে লাগিয়ে দেওয়া যেতে পারে আপাতত। যেমন উদাহরণ হলো ডাইক্লোফিনেক জেল, উদাহরণ যেমন বলে দিই ভোলিনি ম্যাক্স জেল, ওই জায়গাতে হালকা করে বুলিয়ে নিতে হবে, বেশি ঘষা মাজা চলবে না, ম্যাসাজ করা চলবে না, হালকা করে বুলিয়ে ছেড়ে দিলে আপাতত কমবে, তারপর আপনি উপযুক্ত ব্যবস্থা নেবেন। নেক্সট আসছে ন নাম্বার, সেটা হলো ধরুন কোথাও যাচ্ছেন, বমি বমি ভাব বা বমি ইত্যাদি হচ্ছে, অনেকের এই হ্যাবিটটা রয়েছে, সেই ক্ষেত্রে আপনি মুখের মধ্যে একটা ট্যাবলেট নিয়ে নেবেন এবং সেটা চুষতে থাকবেন, তাহলে আপনার বমি ভাব কমবে, বমি কমে যাবে। তবে হ্যাঁ, কিছুটা ঝিমুনি লাগবে, সেই জন্য শোয়ার চেষ্টা করতে হবে। সেটা আগেই ভেবে নিতে হবে যে আমার ঝিমুনি লাগবে, আমাকে শোয়ার চেষ্টা করতে হবে। সেভাবে আগেই ব্যবস্থা নেবেন, সাথে যে থাকবে তাকে অবশ্যই জানিয়ে দেবেন। উদাহরণ দেওয়া যেতে পারে একটা নাম, সেটা হলো tablet Ondem M D four M G. তাহলে হলো হলো এটা হলো আপনার ন নাম্বার। এবারে দশ নাম্বার আসছে, পেটের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সেটা হলো লুজ মোশন। খুব বেশি লুজ মোশন হয়ে থাকে তাহলে আপাতত দুটো ট্যাবলেট একসাথে খাওয়া যেতে পারে। সেটার গ্রুপ হলো লোপারামাইড, উদাহরণ হচ্ছে Lopez M D two M G tablet, দুটো একসাথে মুখের মধ্যে রেখে চুষতে হবে। সাথে বেশি যদি হয়ে থাকে, বমি হোক বা লুজ মোশন হোক, তাহলে ওআরএস পাউডার, এটা আমরা জানি ইলেকট্রাল পাউডার একটা উদাহরণ, সেটা এক লিটার জলে পুরো পাউচটা মিক্সড করে ঘন ঘন জলের পরিবর্তে এই ওআরএস জল খেতে হবে। নেক্সট হচ্ছে পেটের যে প্রবলেম বললাম, সেটাতে এমনও হতে পারে যে বদহজমের জন্য হয়েছে, এমন কিছু খাবার খেয়েছেন, অনেকগুলো খাবার, ভোজবাড়িতে খাবার বা বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ফলে বা রাত্রে ঘুম না হওয়ার জন্য বদহজম হয়েছে, সেক্ষেত্রে একটা হজম বড়ি খাওয়া যেতে পারে। উদাহরণ দেওয়া যেতে পারে that is tablet Unizyme, দুটো একসঙ্গে ট্যাবলেট খেতে হবে জল দিয়ে। আর যদি দেখা যায় তার সাথে বা আলাদা করে যদি দেখা যায় যে তার সাথে অম্ল বা অম্বল, যেটা আমরা বলি সোজা বাংলায়, অ্যাকচুয়ালি অম্ল বটে, অম্ল বা অ্যাসিডিটি বা অম্বল হয়ে থাকে, তাহলে তার সাথে অ্যান্টাসিড দুটো ট্যাবলেট চিবিয়ে নিতে হবে। একটু আগে যে উদাহরণ দিলাম ট্যাবলেট ডাইজিন, দুটো ট্যাবলেট একসাথেই চুষে খেতে হবে বা চিবিয়ে খেতে হবে। এরপর এমার্জেন্সি চোখ এবং কানের জন্য একটা ড্রপ রাখা যেতে পারে, সেটা দু ফোঁটা নিয়ে নিলেন এমার্জেন্সির জন্য, তারপর উপযুক্ত ট্রিটমেন্ট আপনি করিয়ে নিলেন। সেটার উদাহরণ দেওয়া যেতে পারে যেমন ট্যাবলেট ট্যাবলেট না sorry drop Ciplox, that is eye and ear, দুটোর ক্ষেত্রেই প্রযোজ্য। কানে কোনো সমস্যা হলে বা চোখের কোনো সমস্যা হলে আপাতত দু ফোঁটা নেওয়া যেতে পারে।
এছাড়া আরেকটা বলে দিই, সেটা হলো দাঁতের ক্ষেত্রে। দাঁতের অনেক সময় এমার্জেন্সি সমস্যা হয়ে যায়। ধরুন দাঁত ব্যথা হলো, দাঁতে কনকনি হলো, হ্যাঁ সেন্সিটিভ হয়ে গেছে বা এমার্জেন্সি ব্যথা হয়ে গেছে, সেক্ষেত্রে কী করা যায়? সেক্ষেত্রে একটু আগেই বললাম ব্যথার জন্য পেট ব্যথা বাদ দিয়ে বাকি সব ব্যথার ক্ষেত্রে বলেছি, that is paracetamol five hundred mg, উদাহরণ দিলাম ক্যালপল বা ক্রসিন, সেইটা একটা খেয়ে নিতে হবে। সাথে অ্যান্টাসিড ট্যাবলেট বললাম খেতে হবে, দুটো ডাইজিন চিবিয়ে বা চুষে নিতে হবে এবং তার সাথে আরেকটা যোগ করতে হবে, সেটা হলো পেস্ট। আপনি যে পেস্ট ব্যবহার করছেন সেই পেস্টটিকে বাদ দিয়ে অন্য একটা পেস্ট আপাতত ব্যবহার করতে হবে, সেটা সকালে এবং রাত্রে শুতে যাওয়ার আগে। পেস্টটার নাম হলো ভান্টেজ পেস্ট, এই পেস্টটা ব্যবহার করতে হবে। এইভাবে এইগুলো এমার্জেন্সির ক্ষেত্রে সামনে রাখবেন অ্যাজ এ ফার্স্ট এড হিসাবে, তাতে আপনার সব ক্ষেত্রেই কাজে লাগবে। কোথাও বেড়াতে যাচ্ছেন সেক্ষেত্রে এমার্জেন্সি দরকার। আর বাড়ির কাছাকাছি যদি বললাম ক্লিনিক বা ওষুধ দোকান বা ডাক্তার চেম্বার বা হসপিটাল না থাকে, সেক্ষেত্রে এমার্জেন্সির জন্য কাজে লাগবে। একটা কথা সবসময় মনে রাখবেন, যেগুলো আমি বললাম সেগুলো ট্রিটমেন্ট করতে আমি বলছি না, সেলফ মেডিকেশন নিতে বলছি না, নিজে ডাক্তারি করতে বলছি না। এগুলো একমাত্র এমার্জেন্সির জন্য আপাতত একটা ডোজ নিলেন, সেই এমার্জেন্সিটাকে কম করার জন্য। কিসের জন্য? যে আপাতত আপনি আপনি হসপিটালাইজড বা হসপিটালে যাওয়া বা ডাক্তার কাছে পৌঁছানো পর্যন্ত যাতে সময় হাতে থাকে সেই জন্য এগুলো বললাম। তাই এগুলো উপযুক্ত ক্ষেত্রেই ব্যবহার করবেন, বারো বছরের উপর ব্যবহার করবেন। আর শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, ওজন যাতে ঠিকঠাক থাকে, সেই হিসাবে আমি ডোজটা বললাম। বাকিগুলো আমি অন্য ভিডিওতে বলবো এবং যদি বারো বছরের নিচে হয় সেগুলো আমি পরের ভিডিওতে বলবো। ওকে, তারপর যদি কিছু বলার থাকে বা পরামর্শ দেওয়া বা নেওয়ার থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে কোনো কনফিউশন না থাকে। তারপরেও যদি কিছু কনফিউশন মনে হয় তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন, চেষ্টা করব প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। Okay, thank you, see you in the next video.